হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল নটা থেকে সাড়ে নটা মতো বাজে। কিট্টু না আজকে সকালবেলা একটুখানি বেশি তাড়াতাড়ি উঠেছিল, তাই এতক্ষণ তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। এই তো সবেমাত্র ওকে খাইয়ে দিয়ে আবার একটুখানি ঘুম পাড়িয়ে রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম আজকে ব্রেকফাস্ট করার আগে যেহেতু মেয়ে ঘুমিয়ে রয়েছে, তাই আমার দুপুরের খাবারটা আগেই বানিয়ে নিই। তো ডাল রয়েছে, মাছের ঝোল বানিয়ে নিলেই হয়ে যাবে। আর বাজারে না এবার খুব বড় বড় সার্ডিন মাছ পেয়েছিলাম, তো বেশ কয়েকটা পিস নিয়ে এসেছিলাম। তো মাও যখন এসেছিল না, সার্ডিন মাছটা একবার এইভাবেই বানিয়েছিল, খেতে বেশ ভালো লেগেছিল আর খুব ঝটপট বানানো হয়ে যায়। এখন তো শর্টকাটে ঝটপট কিভাবে রান্না করব সেটাই শুধু ভাবি। তো সর্ষে দিয়ে মাছটা বানাচ্ছি আজকে, কিন্তু শুধু সর্ষে দিইনি, দেখতেই পেলেন তার মধ্যে এক চামচ পোস্ত দিয়েছিলাম, সাদা তিল দিয়েছিলাম, আর টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে একবার পেস্ট করে নিয়েছিলাম। বলে যে লবণ দিলে নাকি সর্ষের তিতকুটে ভাবটা খুব একটা লাগে না। আর তারপরে খানিকটা জল দিয়ে ওই তো সর্ষে পোস্ত তিলের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। আর এবার এখানে দেখুন বড় বড় সার্ডিন মাছ নিয়েছি, সেটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, আর কিছু চিংড়ি মাছও ছিল। তো চিংড়ি মাছ দিয়ে কী বানাবো সেটা এখনও ভাবিনি, কিন্তু সার্ডিন মাছের সাথে একসাথেই রাখা ছিল, তাই ভাবলাম তাহলে দুটো মাছই যখন ডিপ ফ্রিজ থেকে বার করলাম একসাথে ভেজে রেখে দিই, পরে ওই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে কিছু একটা বানিয়ে নিব। তো এদিকে গরম গরম সর্ষের তেলের মধ্যে ঝপাঝপ করে সার্ডিন মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে একটু ভেজে নিয়ে তুলে রেখেছি। একদম সামুদ্রিক মাছ তো, নরম মাছ, খুব তাড়াতাড়ি তেলের মধ্যে ভাজা হয়ে যায়। তো মাছগুলো ভেজে নিয়েছি। তো ভাজা মাছগুলো কড়াই থেকে তুলে নিয়ে বাকি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি। ফোড়নের মধ্যে কালো জিরে আর একটু রসুন কুচি দিয়েছিলাম। তো সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝোল করলে আমার এই রসুনের ফ্লেভারটা বেশ ভালোই লাগে। তো খানিকক্ষণ ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দেখতেই পেলেন সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিয়ে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিই। আর আমি না ভুলবশত ওই পেস্টের মধ্যে আরও বেশ খানিকটা জল দিয়ে দিয়েছিলাম, মানে অনেকটা ঝোলঝোল হয়ে গিয়েছে। তারপরে মনে পড়লো মশলাটা তো আমাকে কষাতে হবে, তাই ভুলবশত একটু বেশি জল ঢেলে দেওয়াতে মশলা কষাতে বেশ খানিকটা সময় লেগেই গেল। দেখেছেন, যখন একটু শর্টকাটে কাজ সারতে যাই তাড়াহুড়োতে কাজটা যেন আরও বেশি দেরি হয়ে যায়। তো যাই হোক, মশলা কষিয়ে এবার ফাইনালি যতটা আমার ঝোল দরকার সেই পরিমাণে জল দিয়ে জলটা একটু ফুটতেই যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে দেবো। আর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর খানিকটা চিনি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার আজকে সর্ষে, তিল আর পোস্ত বাটা দিয়ে সার্ডিন মাছ একদম তৈরি হয়ে গেল।
আর ঘরের টুকটাক কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে নিয়ে মাছের ঝোল তৈরি করতে করতেই এদিকে আমার ছোট্ট মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে। তো ও যখন ঘুম থেকে ওঠে ওকে কিছুক্ষণ খাওয়ানোর পরে না বেশ অনেকক্ষণই ভালো মুডে থাকে। তো চলুন ওকে নিয়ে এখন একটুখানি আমি মার্কেটে যাব ওরই ব্যবহারের একটা জিনিস নিয়ে আসতে। যেহেতু সকালে ওর মুডটা বেশ ভালো থাকে, তাই আমার মনে হয় স্ট্রলারে এখন নিয়ে গেলে ও কিছুক্ষণ চুপচাপ থাকবে, নাহলে বেশ ভয় লাগে। একা একা নিয়ে যাচ্ছি, মাঝ রাস্তায় গিয়ে যদি কান্নাকাটি শুরু করে দেয় তখন স্ট্রলার ফেলে ওকে নেব না স্ট্রলার নিয়ে নিয়ে এগিয়ে যাব, সেটাই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। কারণ এদের মুডের ওপরে তো কোনো ভরসা নেই। এই বেশ সুন্দর স্ট্রলারে যাবে ঠিক আছে, আবার যখন মনে হবে তখন চিল চিৎকারে স্ট্রলার থেকে ওঠার জন্য আবার কান্নাকাটিও শুরু করে দেয়। তো ঘরের চাবি নিয়ে নিয়েছি, টাকা পয়সা নিয়ে নিয়েছি, এখন চলুন
kittu কে নিয়ে বাইরে বেরিয়ে পড়ি। ওরও বেশ ভালোই হলো, যে ঘোড়াটা ও বিকেলে বেড়াতে যায় আজকে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে। আর ঘোড়ার নাম শুনে দেখুন না, যেমনি স্ট্রলারে শুয়েছে অমনি একগাল হাসি এসে দিয়েছে। ও বুঝতে পেরেছে এখন ওকে আমি বেড়াতে নিয়ে যাচ্ছি বাইরে।
কে তুমি জানো না মামা, এটা তো আমরা ঘুরতে চাই তো। কে যাবে? ঘুমু ঘুমু থেকে উঠে ঘোরাঘুরি। চলো পিলুটা নিয়ে আসি, তোমার যদি মাঝখানে আবার একটু বেশি খিদে পেয়ে যায় তখন। হেই ইয়ে।
তো এতদিন পর্যন্ত রোহনকে ছাড়া আমি kittu কে একা একা বাইরে নিয়ে যাওয়ার সাহস করিনি, তবে ইদানিং ওকে একা একা বাইরে নিয়ে যাওয়ার সাহস করছি, কারণ ও অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গিয়েছে। আর এর আগেও একদিন সকালে নিয়ে ওকে বেরিয়েছিলাম, বেশ ভালোই মা মেয়ে আমরা ঘুরেছি। তবে একদিন বিকেলে নিয়ে একা একা বেরিয়েছিলাম, উফ কি বলবো, একটু যাওয়ার পরেই ম্যাডামের কি মনে হয়েছে এত কান্নাকাটি করছিল কোলে ওঠার জন্য যে কিছুক্ষণ থেকেই আবার বাড়ি ফিরে আসতে হয়েছিল।
চাবি না আনলে তো মুশকিল।
তো এখন আমি আর kittu মিলে যাচ্ছি kittu র ফর্মুলা মিল্ক নিয়ে আসতে। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চান যে kittu পুরোপুরি ব্রেস্ট ফিড করে না ফর্মুলা মিল্কও আমি ওকে দিই। তো বলবো kittu মিক্স ফিড করে, নাইনটি পার্সেন্ট ও ব্রেস্ট মিল্ক খায় আর টেন পার্সেন্ট ওকে আমি ফর্মুলা দিই। এবার ওকে ফর্মুলা মিল্ক ইন্ট্রোডিউস করার পিছনে আমাদের অনেক কারণ ছিল। এবার বলতে গেলে ওকে ফর্মুলা মিল্ক ইন্ট্রোডিউস করার ডিসিশনটা প্রথমেই রোহনের ছিল। এবার আমি ভাবছিলাম ওকে ফর্মুলা আমি দেবো কি দেবো না, কারণ আমার ব্রেস্ট মিল্ক কখনো কম পড়েনি। কিন্তু ওই হয় না, মারা আমরা অনেক সময় অনেক কিছু ইমোশনালিভাবে চিন্তা করি, কিন্তু বাবারা অনেক কিছুই প্র্যাকটিক্যালি ভেবে থাকে।
তো আমার যখন প্রথম আঙুলে ফোসকা পড়েছিল এবং তারপরে একদিন খুব জ্বর হয়েছিল, তো খুব শরীর খারাপ ছিল, তখন ওই কিট্টুর প্রায় দু থেকে আড়াই মাস বয়স হবে। তো তখন ওই শরীরের উইকনেস নিয়ে ওকে ফিড করাতে বেশ প্রবলেম হয়ে গেছিলো, মানে ঠিকঠাকভাবে ফিড করাচ্ছিলাম না বলেই ঘন ঘন ওকে আমাকে খাওয়াতে হচ্ছিলো, যার ফলে কষ্টটা আমারই হচ্ছিলো। তো সেজন্যই রোহন বলেছিল না, ওকে আমরা একটু ফর্মুলা ইন্ট্রোডিউস করিয়ে রাখি, কারণ আমরা একা একা থাকি আর একা একাই ওকে আমাদেরকে বড় করতে হবে। তো কখনো যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে কি সে সময় ঠিকঠাকভাবে খাবার পাবে না, তো সেজন্যই ওকে আমরা ইন্ট্রোডিউস করিয়েছিলাম। আর হ্যাঁ, একটুখানি বড় হয়ে গেলেও এটাও একটা ভয় থাকে, তখন হয়তো অনেক বাচ্চাই আবার ফর্মুলা খেতে চায় না। তো ওর যখন দু আড়াই মাস বয়স হবে তখন ওকে আমরা প্রথম ফর্মুলা ইন্ট্রোডিউস করিয়েছিলাম। এবার ডক্টরের কাছে পরামর্শ নিয়েই, তো আমাদেরকে আগে থেকেই ডক্টর বলেছিল যে আমার ব্রেস্ট মিল্কে কিট্টুর ভালোই পেট ভরছে এবং ভালোই ওর গ্রোথ হচ্ছে, কিন্তু কখনো যদি মনে হয় যে আমি কোনো কারণে ওকে ফর্মুলা দিতে চাইছি, সেটা যেন অবশ্যই করি। এমনকি আমার প্রেগনেন্সির আগে আমাকে অপশান দিয়েছিল যে আমি ওকে ফর্মুলা ফিড করাতে চাই না ব্রেস্ট ফিড করাতে চাই, তো আমি অবশ্যই ব্রেস্ট ফিড করানোর অপশানটাই চুজ করেছিলাম। কিন্তু ডক্টরের কাছে আমরা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে কোন ব্র্যান্ডের ওকে ফর্মুলা দিলে ওর ভালো হবে, কিন্তু নেদারল্যান্ডের ডক্টররা কেউই কোনো ব্র্যান্ডের কথা বলেনি, বলেছিল সবই গভর্নমেন্ট অ্যাপ্রুভ, সুপার মার্কেটে গিয়ে আমার বেবির জন্য যেটা আমার ঠিক মনে হবে সেটাই যেন আমি নিয়ে ওকে খাওয়াতে পারি। তো এখানকার লোকাল সুপার মার্কেটেই যে ওদের পার্টিকুলার ব্র্যান্ডটা ছিল ক্রাউড বাটার, তো ওটাই আমি কিট্টুকে প্রথম দিয়েছিলাম। তো যেদিন ওকে প্রথম দিয়েছিলাম ফর্মুলা থার্টি এম এল করে দিয়েছিলাম, আর দিনে একবারই দিয়েছিলাম। তো দেখছিলাম যে ওর ফর্মুলাটা স্যুট করে কি না। তো প্রথম দুদিন ও না প্রায় চার থেকে পাঁচবার পটি করেছিল। সাধারণত ব্রেস্ট ফিড করলে পরে অনেক দিন পর পর পটি করে, তো কিট্টু সেটাই করতো, দুদিন তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে একবার পটি করতো। আবার অনেক বাচ্চারাই রেগুলার অনেকবার পটি করে, তো দুটোই নর্মাল। তো ফর্মুলা দেওয়ার পরও দিনে মোটামুটি পাঁচ থেকে ছবার পটি করেছিল প্রথম দুদিন। আমি ভেবেছিলাম ওর মনে হয় তাহলে এটা স্যুট করলো না, কিন্তু তিন দিন থেকে আবার সব নর্মাল ছিল। তারপরে ওকে আমরা ফর্মুলা দিইনি, যদি বাইরে যেতাম মাসে একদিন কি দুদিন খুব দরকার পড়লেই ফর্মুলা দিয়েছি, তাছাড়াও রেগুলার ব্রেস্ট ফিডই করতো। এবার চার মাস বয়স থেকে ওকে যে আমি রাতে ঘুমানোর আগে দিনে একবারই বোতল ফিড করাতাম, সেটা আমার ব্রেস্ট মিল্কটা পাম্প করে তারপরে খাওয়াতাম। তো রাতে সেই ঘুমানোর আগে পাম্প মিল্কের জায়গায় আমি মাঝে মাঝে ফর্মুলা দেওয়া শুরু করলাম। তার পিছনেও কিছু কারণ ছিল, কারণ ওই মোটামুটি সাড়ে তিন চার মাস বয়স থেকে ও উল্টে পাল্টে যেত, একটুখানি আগানোর চেষ্টা করতো, তো ওকে আমাকে অনেক নজরে রাখতে হতো, আমার সারাদিন অনেক ওর পিছনে এনার্জি যাচ্ছিল। যার ফলে কি হতো, কখনো কখনো রাতে আমি পাম্প করার আর এনার্জি পেতাম না। তো ওই ধরে নিন সপ্তাহে তিন থেকে চার দিন এই ফর্মুলাটাই আমি ওকে রাতে ঘুমানোর আগে দিতাম, আর মাঝে মাঝে পাম্প করে দিতাম।
এবার কি হয়, যত বড় হচ্ছে ওরা না দেখছি যে sixty M L, ninety M L, one twenty M এলও কিছু কাজ হচ্ছে না। কখনো কখনো Kittu one fifty M L, one এইট্টিও খেয়েছে, যেটা আমি পাম্প করেছিলাম বলে বুঝতে পেরেছিলাম। আরও ছোটো থেকেই অন ডিমান্ড খায়, মানে ও যতবার যতটা ব্রেস্ট মিল্ক খেতে চেয়েছে আমি ওকে দিয়েছি, কারণ আমার ম্যাটারনিটি নার্স বলেছিল ব্রেস্ট মিল্ক হজম করা খুব সহজ, সেজন্য বাচ্চাকে যত খুশি দেওয়া যায়, মানে ও যতটা খেতে পারবে। তো দেখতেই পেলেন এরই মধ্যে আমি আর কিট্টু ওর খাবারের ফর্মুলা মিল্ক কিনে বাড়িও ফিরে এসেছি। আর এদিক ওদিক তেমন গেলাম না, কারণ বাইরে না খুব বেশি হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম বাড়িতেই চলে আসি এখন। বলা যায় না কখন আবার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, আকাশের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। তো বাড়িতে এসে নিয়ে দাঁড়ান, সবার আগে ওয়াইপস দিয়ে কিট্টুর হাত পা মুখ সব মুছিয়ে দিই। বাইরে থেকে আসার পরেই এটা আমি করে থাকি। আর ঘুম থেকে যেহেতু উঠেছিল, ডাইপারটা ওর চেঞ্জ করা হয়নি, সকালে একবারে করেছিলাম, তো এখন কিছুক্ষণ ওকে ডাইপার ফ্রি রেখে দিই। এবার ওকে ক্রিবের মধ্যে শুয়ে দিয়ে বাকি কথা বলি, চলুন। তো কিট্টুর দুধটা না দুদিন হলো শেষ হয়ে গিয়েছিল। এবার রোহন ভেবেছিল অফিস থেকে এসে নিয়ে আসবে, কিন্তু ওর অফিস থেকে আসতে আসতেই দোকানটা বন্ধ হয়ে যায়, মানে উইকেন্ড অবধি অপেক্ষা করতে হবে। উইকেন্ডে রাত আটটা নটা অবধি খোলা থাকে, অন্যান্য দিন ছটা সাতটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম কিট্টুর সাথে বেরিয়ে আজকে আমি গিয়ে নিয়ে আসি, কারণ দুদিন ধরে তো পাম্প মিল্ক দিচ্ছিলাম, কিন্তু কালকে রাতে না আমার ঘুমটা ঠিক হয়নি। আর যেহেতু টুকটাক একটু ভিডিও শ্যুটও করলাম, তো একটু টায়ার্ডও লাগছে, তো মনে হয় না আজকে আমি রাতের জন্য পাম্প করার তেমন এনার্জি পাবো। আর মাঝে মাঝে মাসে ওরকম তিন থেকে চার দিন ওদের গ্রোথ ডে থাকে, তো অনেক বেশি বেশি তখন ওকে ফিট করাতে হয়, মানে অনেক বেশি ওদের খিদে পায়, খেতে চায়। তো কিট্টুর এখন সেরকমই চলছে, তাই ভাবলাম না আজকে রাতে ওকে আমি অবশ্যই ফর্মুলা মিল্কে দেবো। তাই রোহনের ভরসায় না থেকে ভাবলাম আজকে গিয়ে আমি নিয়েই আসি। তো বাড়িতে এসে এখন ওর ফর্মুলা মিল্কটা কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। ওই আটশো গ্রামের প্যাকেট রয়েছে একটা, ভেতরে চারশো গ্রাম করে দুটো প্যাকেট পাওয়া যায়। তো শুরুর দিকে কিট্টুকে ফর্মুলা ইন্ট্রোডিউস করানোর ডিসিশনটা রোহনের হলেও সত্যি বলতে মাঝে মাঝে এর জন্য আমি বেশ আরামও পেয়েছি, কারণ কখনো কখনো আমি হয়তো খুব গভীর ঘুমে ঘুমিয়ে রয়েছি আর কিট্টু রোহনের কাছে সে সময় রয়েছে, আর ফ্রিজে হয়তো পাম্প করা মিল্ক নেই, তাহলে ও আমাকে না ডেকে কিট্টুকে ফর্মুলা দিয়েছে। আর রোহন এজন্যই নাকি ডিসিশনটা নিয়েছিল, কারণ ও জানে ও তো অফিসে যাবে আর দিনের বেশিরভাগ সময়টাই কিট্টুকে আমাকেই সামলাতে হবে, তাই আমার ঠিক থাকাটা বেশি জরুরি। তো চলুন ওদিকে কিট্টুকে ক্রিবের মধ্যে শুয়ে শুয়ে আমি ঘরের অনেক কাজ করে ফেলেছি। এবার ঝটপট করে খাওয়া দাওয়া করে কিট্টুকে স্নান ধান করিয়ে ঘুম পাড়াতে হবে।
এবার এদিকে ভাত খাওয়ার পরে ভাবলাম একটুখানি আইসক্রিম খেলে কেমন হয়। আমার চট করে মোটা হয়ে যাওয়ার পিছনে এটাও একটা কারণ রয়েছে। এবার এই কথাটা হয়তো আমরা সকলেই জানি যে ব্রেস্ট মিল্ক তৈরি করতে গেলে শরীরের অনেক এনার্জি চলে যায়। তো এ সময় মারা যারা ব্রেস্ট ফিড করে থাকে তাদেরকে অনেক বেশি বেশি খেতে হয়। এমনকি একবার ব্রেস্ট ফিড করলে নাকি শরীর থেকে অনেকটা ক্যালোরি আবার বেরিয়েও যায়। এটাও একটা কারণ যে আমার এত ঘন ঘন খিদে পায় যে বলার নয়, মানে সারাদিনই প্রায় খিদে পেয়ে যাচ্ছে। জানি না এটা বাকিদের সাথেও হয় কি না। এবার এত খিদে পায় যে সবসময় রান্না করে খাওয়া তো সম্ভব হয় না, এমনকি আমার খাওয়ারও কোনো এখন টাইম থাকে না। যার ফলে কি হয়, বেশিরভাগ সময় হয়তো ড্রাই ফ্রুটস, ফল এইসব তো খেয়ে পেট ভরিয়ে নিলাম, কিন্তু কখনো কখনো ইনস্ট্যান্ট এনার্জির জন্য বা অল্প খেলে পেট ভরে যাবে, অনেক এনার্জি পাওয়া যাবে, তখন না আমি চকলেট, আইসক্রিম এইসব খেয়ে থাকি। পুরো প্রেগনেন্সির টাইম থেকে শুরু করে এবং তার আগেও আমি না এত মিষ্টি খাইনি, মানে মিষ্টি খুব অ্যাভয়েড করতাম, কিন্তু কিট্টু হয়ে যাওয়ার পরে ব্যাপারটা ঠিক উল্টো হয়ে গিয়েছে। এখন মনে হয় এনার্জি পাওয়ার জন্য একটু মিষ্টি খেয়ে নিই। তো এটাই একটা বড় কারণ যে আমি চট করে আবার বেশি মোটা হয়ে গিয়েছি। তো এটাই ছিল আমার ব্রেস্ট ফিডিং জার্নি। যারা আমাকে প্রশ্ন করতেন যে কিট্টুকে আমি ফর্মুলা দিই কি না, আশা করি সবাই উত্তরটা পেয়ে গিয়েছেন। তো এখন আমি আইসক্রিম খেয়ে নিয়ে কিট্টুকে স্নান ধান করিয়ে রেডি করিয়ে এখন ফিট করাতে করাতে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।